दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার অশেষ ফজলে ভালো আছো। তোমাদের জন্য আমাদের এমটিএ বাংলার নিয়মিত আয়োজন ছোটদের জন্য হুজুরের খুতবার আরেকটা নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি আমরা। আর আজ আমরা আলোচনা করব হুজুর আয়াদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের ছয় ডিসেম্বর তারিখের জুমার খুতবা নিয়ে। খুতবা নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছে আমাদের নিয়মিত দুইজন আলোচক মাসরুর আহমদ এবং ফারেস হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ উস্তাদজি, আপনি কেমন আছেন উস্তাদজি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের নিশ্চয়ই স্কুলে পরীক্ষা চলছে,
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
কিন্তু পরীক্ষা চললেও তোমরা তো নিয়মিত হুজুরের খুতবা অবশ্যই শুনছো।
জি উস্তাদজি।
হ্যাঁ উস্তাদজি।
আমাদের যত ব্যস্ততায় থাকুক, যত কাজই থাকুক, হুজুরের জুমার খুতবা যেন আমরা কখনো মিস না করি। তো তোমরা হুজুরের খুতবা শুনেছ, নোটও নিয়েছো আশা করি।
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
তাহলে আমাকে বলো, হুজুরের এই ছয় ডিসেম্বর তারিখের জুমার খুতবাতে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল মাসরুর?
উস্তাদজি, হুজুর এবারের সপ্তাহের খুতবায় একজন মুসলমান মহিলা এবং একজন মুসলমান পুরুষের মক্কা থেকে মদিনায় হিজরত করার ঘটনা তুলে ধরেছেন।
হুম, ঠিক।
ওস্তাদজি, আমার মনে হয়েছে হুজুর পুরো খুতবাতে অনেকগুলো আপত্তির উত্তর দিয়েছেন।
হুম, হ্যাঁ, এটাও ঠিক। হুজুর বেশ কিছু আপত্তিরও খণ্ডন করেছেন। তাহলে আমরা হুজুরের খুতবা নিয়ে বিস্তারিত আলোচনার পূর্বে চলো হুজুরের খুতবার চয়নকৃত একটা অংশ শুনে আসি।
आखिर इस एतराज़ करने के शौक़ में अकल को तो हाथ से नहीं देना चाहिए। लेकिन हम ये ज़ाहिर जो ओरिएंटलिस्ट हैं, मुस्तशरिकीन हैं, पढ़े लिखे अपने आप को कहते हैं, लेकिन यहाँ जब हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात का सवाल आता है, इस्लाम की तारीख़ का सवाल आता है, तो बिल्कुल अकल से आरी बातें करने लग जाते हैं। फिर सबसे बड़ी बात ये देखने वाली है कि ख़ुद अबू बसीर पर आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के इन अल्फाज ने क्या असर किया और उसने आपका क्या मतलब समझा। सो इसके मुतल्लिक इसी रिवायत में ये अल्फाज आते हैं कि फ़लम्मा समिया ज़ालिका अरफ़ा अन्नहु सयरुद्दुहु सयरुद्दुहु इलैहिम, यानी जब अबू बसीर ने आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के ये अल्फाज सुने तो उसने समझ लिया कि आप बहरहाल उसे मक्के वालों की तरफ वापस लौटा देंगे, जिस पर वो चुपके से भाग कर दूसरी तरफ निकल गया।
अफसोस अफसोस कि जिस शख्स को मुखातब करके ये अल्फाज कहे गए वो ख़ुद तो इसका ये मतलब समझा कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसके इस फ़ेल को नापसंद किया और आप सल्लल्लाहु अलैहि वसल्लम बहरहाल उसे मक्के की तरफ वापस लौटा देंगे, मगर हमारे तेरह सौ साल बाद आने वाले मेहरबान ये कह रहे हैं कि दरअसल आपने अबू बसीर को अलग पार्टी बनाकर जंग करने की अंगेज़ की थी। तअस्सुब का सत्यानाश हो, बेइंसाफ़ी की भी कोई हद होती होनी चाहिए। इंसाफ के दावेदारों के यही दोहरे मयार हैं हमेशा से, जिसने दुनिया में फ़साद पैदा किया हुआ है और आज भी यही फ़साद चल रहे हैं। अल्लाह ताला आज भी दुनिया को और ख़ासतौर पर मुसलमानों को ख़ुद भी अकल दे और इन दजाली फितनों से भी बचाए रखे।
বন্ধুরা, আমরা শুনে নিলাম হুজুরের খুতবার একটা চয়নকৃত অংশ। চলো এখন আমরা খুতবা নিয়ে আলোচনা করি। মাসরুর, তুমি বলেছিলে যে একজন মুসলিম নারীর হিজরতের ঘটনা হুজুর বলেছেন, তুমি কি আমাদেরকে সংক্ষেপে ঘটনাটা বলতে পারো?
হ্যাঁ ওস্তাদজি, হুদাইবিয়ার সন্ধির কিছুদিন পরই হজরত উম্মে কুলসুম নামে একজন মুসলিম মহিলা মক্কা থেকে মদিনায় চলে এসেছিলেন। তাকে ধরার জন্য তার দুইজন আত্মীয় পিছু ধাওয়া করে মদিনা আসে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুসলমানরা তাকে মক্কায় ফেরত পাঠাননি।
একদম ঠিক বলেছ, তুমি সংক্ষেপে ঘটনাটা বলেছ। দেখো, কেবলমাত্র হযরত উম্মে কুলসুম নন, আরও বেশ কয়েকজন মহিলাই মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন। অর্থাৎ বেশ এমন কয়েকজন মহিলা ছিলেন তারা ইসলাম কবুল করতে চাইতেন, কিন্তু অত্যাচার নিপীড়ন এসব কারণে তারা ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে বলতে পারেননি, বা বললেও তাদেরকে তাদের আত্মীয় স্বজনরা বাধা দিয়ে আটকে রেখেছিল। উম্মে কুলসুম যেটা করেন, তিনি অনেক কষ্টে পায়ে হেঁটে মক্কা থেকে মদিনায় চলে আসেন। আর এটা কিন্তু অল্প রাস্তা না, অনেক লম্বা রাস্তা, প্রায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তা। এই বিশাল পথ তিনি পায়ে হেঁটে পাড়ি দিয়ে অনেক কষ্টে মদিনায় আসেন। অন্যান্য যারা মুসলমান নারী ছিলেন, যারা মক্কা থেকে এসেছিলেন, তারাও অনেক কষ্ট করে হিজরত করে মদিনায় চলে এসেছিলেন। এরপর তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেছেন, ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছেন। তাদের কেউ কেউ মক্কায় থাকতে ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছিলেন, আবার কেউ কেউ মদিনায় এসে ইসলাম কবুল করেছিলেন এবং ইসলামের ঘোষণা দিয়েছিলেন। কারণ মক্কায় তো ইসলাম গ্রহণের ঘোষণা দিলে তাদের বিপদ হতে পারত, তাদের উপর অত্যাচার হতো। আর উম্মে কুলসুম তিনি অনেক সম্ভ্রান্ত একজন ব্যক্তির মেয়ে ছিলেন, তা সত্ত্বেও তিনি এতটা অত্যাচার নিপীড়নের শিকার ছিলেন যে তিনি এত বিশাল রাস্তা, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটারের মতো রাস্তা, এই পুরো পথ তিনি সেই যুগে পায়ে হেঁটে চলে এসেছিলেন। আর তাকে ধরার জন্য পিছনে পিছনে তার দুজন আত্মীয় এসেছিলেন এবং তারা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি করেন যে তাকে আমাদের সাথে ফেরত দিন। অন্যান্য যারা মহিলারা এসেছিলেন তাদের ব্যাপারেও ফেরত দেওয়ার জন্য তাদের আত্মীয় স্বজনরা, মক্কার আত্মীয় স্বজনরা দাবি করেছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মুসলমানরা তাদেরকে কাফেরদের কাছে, কুরাইশদের কাছে আর ফেরত পাঠাননি।
কিন্তু সন্ধি চুক্তি অনুযায়ী তো তাদের ফেরত পাঠানোর কথা।
একদম ঠিক বলেছ, খুব ভালো একটা প্রশ্ন। এই বিষয়টা নিয়েই কিন্তু আপত্তি করা হয়। যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামের শত্রু, তারা এই কথাটা নিয়ে আপত্তি করে। দেখো, তোমরা তো শুনেছ যে যখন হুদায়বিয়ার সন্ধি চুক্তি হচ্ছিল আর এই শর্ত রাখা হয় যে যদি মক্কা থেকে কেউ মদিনায় চলে আসে মুসলমান হয়ে তাকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ যদি আবার ইসলাম পরিত্যাগ করে কুরাইশদের কাছে চলে যায় তাহলে তাকে আর তাদেরকে ফেরত দিতে হবে না। এটা নিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং আরও সাহাবীরা খুব কষ্ট পেয়েছিলেন, উত্তেজিত হয়েছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শর্তগুলো মেনে নিয়েছিলেন। এখন এই বিষয়টা নিয়েই যারা ইসলাম বিদ্বেষী তারা আপত্তি করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কেন ফেরত পাঠালেন না, সন্ধি চুক্তির শর্ত অনুযায়ী তো তাদেরকে ফেরত পাঠানোর কথা। আসলে ফেরত পাঠানোটা প্রয়োজন ছিল না, কারণ আরবি একটা মজার ভাষা। অন্য কোনো ভাষাতে যে ক্রিয়াপদ আছে সেই ক্রিয়াপদ বা ভার্বে জেন্ডার বা লিঙ্গ উল্লেখ করা থাকে না, কিন্তু আরবি ভাষায় প্রত্যেকটা ক্রিয়াপদ, হুজুর এটা খুতবায় উল্লেখ করেছেন, প্রত্যেকটা ক্রিয়াপদে, প্রত্যেকটা ভার্বে লিঙ্গ বা জেন্ডার উল্লেখ করা থাকে। আর যখন সন্ধি চুক্তি হয়েছিল কুরাইশদের সাথে, তখন যেই শব্দ ব্যবহার করা হয়েছিল সেখানে পুংলিঙ্গবাচক বা পুরুষদের জন্য যেই ক্রিয়াপদ ব্যবহার হয় সেই ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছিল, মহিলাদের কোনো উল্লেখ সেখানে ছিল না। অতএব যারা এই আপত্তি করে যে মহিলাদেরকেও তো ফেরত দেওয়ার কথা, মানুষ হিসেবে পুরুষ হোক মহিলা হোক যারাই মক্কা থেকে মদিনায় চলে আসবে তাদেরকে তো ফেরত দিয়ে দেওয়া উচিত, কিন্তু ব্যাপারটা মোটেও এরকম না। কারণ ভাষাগত কারণে কেবলমাত্র মুসলমানরা পুরুষদেরকে ফেরত দিতে বাধ্য ছিলেন। কোনো মহিলা যদি হিজরত করে মুসলমান হয়ে মক্কা থেকে মদিনায় চলে আসেন তাকে ফেরত দেওয়ার কথা হুদায়বিয়ার সন্ধিতে একেবারেই ছিল না। আর আল্লাহ তাআলা স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর কুরআনের আয়াত অবতীর্ণ করে এটা জানিয়ে দেন যে যদি কোনো নারী কুরাইশদের কাছ থেকে, মুশরিকদের কাছ থেকে চলে আসে এবং ইসলাম কবুল করে, তাহলে তাকে আর তাদের কাছে, মুশরিকদের কাছে ফেরত দেওয়াটা সঙ্গত বা বৈধ না। বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
হুজুর গত শুক্রবারের খুতবায় হুদায়বিয়ার সন্ধি সম্পর্কে বলেছেন।
গত শুক্রবারের খুতবায় হুজুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত হুদাইবিয়ার একটি সন্ধি চুক্তি ভঙ্গের আপত্তির খণ্ডন খুব সুন্দর ও সহজভাবে উপস্থাপন করেন।
হুদায়বিয়া চুক্তিতে একটি শর্ত ছিল, মক্কার কোনো ব্যক্তি মুসলমান হয়ে মদিনায় আসলে তাকে ফেরত পাঠাতে হবে।
কাফের নেতারাও এই সাক্ষ্য দিয়েছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চুক্তি রক্ষা করতেন।
আবু বশির উতবা মদিনা থেকে পালিয়ে মক্কায় যাত্রা শুরু করেন, কিন্তু মক্কায় না গিয়ে শিফুল নামক স্থানে বসবাস শুরু করেন। আবু বশির উতবা মক্কা দুইজন কুরাইশের মধ্যে একজনকে হত্যা করেন।
হুদায়বিয়ার চুক্তিতে একটি এরকম শর্ত ছিল, মুসলমান পুরুষদের ফেরত পাঠানোর ব্যাপারে স্পষ্ট বাক্য থাকলেও মুসলমান নারীদের কথা তাতে উল্লেখ ছিল না।
মক্কা থেকে উম্মে কুলসুম নামে একজন মহিলা মুসলমান হয়ে পায়ে হেঁটে মদিনায় চলে আসে। মক্কাবাসীরা তাকে ফেরত চাইলে চুক্তি শর্ত অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফেরত দেননি।
আল্লাহ তাআলা কুরআন শরীফে আয়াত নাজিল করে মুসলমান হয়ে মক্কা থেকে মদিনাতে চলে আসা মহিলাদের ফেরত পাঠাতে নিষেধ করেন।
হুদায়বিয়ার যুদ্ধে উম্মে কুলসুম তিনি প্রথম নারী যিনি পায়ে হেঁটে মক্কা থেকে মদিনায় পৌঁছেন।
আবু বাসির নামের একজন মক্কার লোক মুসলমান হয়ে পালিয়ে মদিনাতে যান, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফেরত যেতে বলেন।
গত শুক্রবারের খুতবায় শেষের দিকে হুজুর বলেছিলেন, আল্লাহ তাআলা বিশ্ববাসীকে এবং বিশেষভাবে মুসলমানদেরকে দাজ্জালি ফিতনা থেকে রক্ষা করুন, আমিন।
এতক্ষণ দেখছিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। তোমরা সবাই আমাদেরকে অনেক সাড়া দিচ্ছ, জাজাকুমুল্লাহ আহসান আল জাজা। চলো আমরা আবার আলোচনায় ফেরত আসি। ফারেস, তুমি কি আমাদেরকে বলতে পারবে ওই যে মুসলমান পুরুষ যিনি হিজরত করেছিলেন তার নাম ছিল আবু বাসির, তুমি কি আবু বাসির রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা আমাদেরকে বলতে পারো?
জি ওস্তাদ জি, আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশদের হাত থেকে রক্ষা পেয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে, কিন্তু তার পিছনে পেছনে দুইজন কুরাইশের গোত্রের মানুষ ছুটে আসে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় ফিরে যাওয়ার নির্দেশ দেন।
তারপর যখন আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ফিরে যাচ্ছিলেন তাদের সাথে, তখন তিনি যাওয়ার পথে একজনকে হত্যা করে পালিয়ে যান।
কিন্তু আমি এটা বুঝতে পারলাম না, আবু বাসির কেন এই কাজটি করলো?
তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো মাসরুর। দেখো, সন্ধি চুক্তির নিয়ম অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করার ছিল সেটাই করেছেন। ফারেস বলছিল যে আবু বাসির সেখান থেকে মুক্তি পেয়ে, আসলে তিনি সেখান থেকে পালিয়ে এসেছিলেন। তার উপর এত ভয়ঙ্কর অত্যাচার এবং নিপীড়ন মক্কাবাসীরা করছিল যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তিনি জানতেন যে কুরাইশ এবং মুসলমানদের মধ্যে এই চুক্তি হয়েছে, কেউ যদি মক্কা থেকে পালিয়েও মদিনায় যায় তাহলেও তাকে ফেরত পাঠিয়ে দেয়া হবে। কিন্তু তারপরও তিনি অত্যাচার সহ্য করতে না পেরে মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছিলেন। কিন্তু কুরাইশরা যা করার তাই করলো, দুজনকে পাঠালো তাকে ধরে আনার জন্য। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সন্ধি চুক্তির নিয়ম অনুযায়ী বললেন যে ঠিক আছে, তোমাকে সন্ধি চুক্তির নিয়ম অনুসারে তাদের সাথে ফেরত যেতে হবে। ফেরত পাঠিয়েও দিলেন। কিন্তু আবু বাসির তিনিও জানতেন যদি তাকে এখন মক্কায় ফেরত যেতে হয় তাহলে তারা এত অত্যাচার করবে যে হয় তাকে মেরে ফেলবে, না হলে তিনি আর ইসলামের উপর কায়েম থাকতে পারবেন না। এই কারণে তিনি রাস্তাতেই তাদের একজনকে সুযোগ পেয়ে হত্যা করেন এবং আরও একজনকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই ব্যক্তি কি করে, পালিয়ে আবু বাসিরের ভয়ে মদিনায় চলে আসে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিচার দেয় যে আমাকে আপনারা রক্ষা করুন, আবু বাসির তো আমার সাথে আরেক সঙ্গীকে মেরে ফেলেছে। আবু বাসির নিজেও কিন্তু মদিনায় ফেরত আসেন এবং বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার যা অঙ্গীকার ছিল, প্রতিশ্রুতি ছিল, সেটা আপনি রক্ষা করেছেন, আপনি তাদের সাথে আমাকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমি তাদেরকে হারিয়ে তাদের হাত থেকে মুক্ত হয়েছি, অতএব আপনার উপর সন্ধি চুক্তি ভঙ্গের কোনো দায় বর্তাচ্ছে না। এটার পরও কি হয়েছিল জানো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও আবু বাসিরকে বলেছিলেন যে তুমি এই কাজটা মোটেও ঠিক করোনি, এবং এমন একটা কথা বলেছিলেন যার অর্থ দাঁড়ায় যে এই পাগলটাকে কেউ বোঝাও, এ কি করছে, এ তো আমাদের সাথে কুরাইশদের যুদ্ধ বাঁধিয়ে দেবে। এবং আবু বাসির বুঝতে পারছিলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে মক্কায় ফেরত পাঠাবেন, এই কারণে তিনি সেখান থেকে পালিয়ে, অর্থাৎ মদিনা থেকে পালিয়ে তিনি সিফুল বাহার নামক আরেকটি স্থানে চলে যান। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আমাদের নিয়মিত দোয়ার সেগমেন্টে যাচ্ছি, আর আজকে আমরা শুনে আসব নামাজের কাদায় পড়ার খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া, তাশাহুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা শিখব তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, সব মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য।
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর শান্তি ও আল্লাহর আশিস ও কল্যাণ বর্ষিত হোক। শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাগণের উপর। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আমরা নামাজের একটি গুরুত্বপূর্ণ দোয়া তাশাহুদ শুনে নিলাম ছোট্ট বন্ধু জোহর এলাহির কাছ থেকে।
জানো মাসরুর, আমার না আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অনেক কষ্ট হচ্ছে।
কেন, তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পাঠিয়ে দিয়েছেন বলে?
না, তিনি তো আর মক্কায় যাননি। আমার মন খারাপ হচ্ছে এই কারণে যে তিনি শেষ পর্যন্ত আর মদিনায় যেতে পারেননি।
তোমরা খুব সুন্দর একটা বিষয় ধরেছ। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু এরপর কি করেছিলেন? তিনি মক্কায় যাননি আর মদিনাতেও থাকতে পারছেন না, এজন্য তিনি চলে গিয়েছিলেন সিফুল বাহার নামক আরেকটা স্থানে। আর সেখানে তিনি মক্কা থেকে আরও যারা মুসলমান পুরুষ, যারা মদিনায় যেতে পারছিলেন না হুদাইবিয়ার সন্ধি চুক্তির কারণে, তারাও আবু বাসিরের সাথে সিফুল বাহারে এসে যুক্ত হন এবং বিভিন্ন রেওয়ায়াতে আছে যে তাদের সংখ্যা দেড়শো থেকে তিনশোতে গিয়ে ঠেকেছিল। এখন এটা কিন্তু আরেকটা ভিন্ন পক্ষ, মুসলমান কিন্তু মদিনার মুসলমান যারা কিনা একটা মদিনা রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের বাহিরে, এদের উপর তো আর মুসলমানদের বা মদিনা রাষ্ট্রের সরাসরি কর্তৃত্ব সেই অর্থে কায়েম ছিল না এবং তাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর করে কিন্তু ধরে মক্কায় ফেরত পাঠাতেও বাধ্য না চুক্তি অনুসারে। এই কারণে এই সাহাবীরা, যেহেতু তারা মক্কার কুরাইশদের দ্বারা অনেক অত্যাচারিত নিপীড়িত ছিলেন, তারা কি করেন, তারা একটা সংগঠন তৈরি করে মক্কার কুরাইশদের সাথে লড়াই শুরু করেন। যখন কুরাইশদের বিভিন্ন কাফেলা যেত তারা সেখানে তাদেরকে বাধা দিতেন, আক্রমণ করতেন। এদের ফলে হয় কি, মক্কার কুরাইশরা ভয় পেয়ে যায় যে আমরা তো এদের কাছে মার খেতে খেতেই ভূত হয়ে যাব। তখন তারা গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অনুরোধ করে যে আপনি এক কাজ করুন, আমাদের যেই সন্ধি চুক্তির শর্ত ছিল ওই শর্তের আর প্রয়োজন নাই, আপনি এই সিফুল বাহারে যারা রয়েছে তাদেরকে মদিনায় ডেকে নিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের এই দাবিও মেনে নেন এবং তিনি চিঠি পাঠান হযরত আবু বাসিরের কাছে। কিন্তু হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু যখন এই চিঠি তার কাছে পৌঁছায় তখন তিনি ইতোমধ্যেই মৃত্যুশয্যায় ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিঠি পেয়ে অত্যন্ত আবেগের সাথে সেই চিঠিটিকে আঁকড়ে ধরে সেই অবস্থাতেই তার ইন্তেকাল হয়ে যায়। আর তার বাকি যারা সাথী ছিলেন হযরত আবু জান্দাল এবং অন্যরা, তারা সবাই তাকে সেখানে দাফন করে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুটা দুঃখ নিয়ে, যেহেতু আবু বাসির তাদের নেতা মারা গেছেন আবু বাসির, তাকে সমাহিত করার দুঃখে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারছেন সেই আনন্দে একটা মিক্সড, একটা মিশ্র অনুভূতির অবস্থা নিয়ে মদিনায় যান। আর এভাবে করে এই সিফুল বাহারে যে মুসলমানদের যেই দলটা ছিল সেই দলটারও অবসান হয়। এবার আমাদের কুইজ পর্ব।
গত পর্বে তোমাদের জন্য কুইজে প্রশ্ন ছিল, সেই সাহাবীর নাম কি যিনি হুদাইবিয়ার যুদ্ধাভিযানে শহীদ হয়েছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে হযরত ইবনে জুনাইম রাদিয়াল্লাহু আনহু। আর আজকে আমরা আমাদের উপস্থিত আলোচকদের আগে প্রশ্ন করব, তারপর তোমাদের প্রশ্ন। তোমাদের কাছে আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বলতো হযরত উম্মে কুলসুম যিনি হিজরত করেছিলেন তার বাবার নাম কি ছিল? অপশন ক সুহাইল, অপশন খ সাহল, অপশন গ উকবা বিন আবি মুয়াইত, অপশন ঘ আবু সুফিয়ান বিন হার্ব।
উস্তাদজি, আমার মনে পড়ছে না।
আচ্ছা, এটার উত্তর হচ্ছে অপশন গ উকবা বিন আবি মুয়াইত। এখন তোমাদেরকে আরেকটা প্রশ্ন দেই। রোম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে একজন কুরাইশ নেতাকে রোমান সম্রাট ডেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করেছিলেন, সেই কুরাইশ নেতার নাম কি? অপশন ক সুহাইল বিন আমর, অপশন খ খালিদ বিন ওয়ালিদ, অপশন গ ইকরামা বিন আবু জাহল, অপশন ঘ আবু সুফিয়ান বিন হার্ব। হ্যাঁ ফারেস, তুমি বলো উত্তর।
অপশন ঘ আবু সুফিয়ান বিন হার্ব।
একদম সঠিক হয়েছে তোমার উত্তর। এবার বন্ধুরা তোমাদের জন্য কুইজের পালা। বন্ধুরা, তোমাদের জন্য আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু মক্কার কোন গোত্রের মিত্র ছিলেন? প্রশ্নের উত্তর আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমেইলে পাঠাতে পারো। আমাদের ইমেইল ঠিকানা হচ্ছে F S for kids at M T A Bangla dot TV, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven triple nine triple zero two six. এই একই ঠিকানায় তোমরা তোমাদের ভিডিও বার্তাগুলো আমাদেরকে পাঠাতে পারো, যেভাবে তোমরা নিয়মিত পাঠিয়ে আসছো। তাহলে মাসরুর, ফারেস, তোমাদের দুইজনকে অনেক ধন্যবাদ, পরীক্ষার মাঝখানেও আমাদেরকে সময় দিয়েছো। আর বন্ধুরাও যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখছে পরীক্ষার ফাঁকে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।